আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান মাবুদের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে রমজানের শুরু থেকেই আজ পর্যন্ত যে রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন ধারাবাহিকভাবে মাহে রমজানের দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের ইসলামিক বিশেষ অনুষ্ঠান হেরার আলোতে আমাদেরকে রব্বুল আলামিন যাদেরকে কথা বলার এবং যারা এই অনুষ্ঠানটি হেরার আলো অনুষ্ঠানটি দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতেছি, রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে দেখার এবং কথা বলার তৌফিক দান করলেন সেই রবের দরবারে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এবং দেশ চ্যানেল নিবেদিত মাহে রমজানের বিশেষ ইসলামিক অনুষ্ঠান হেরার আলোতে সবাইকে স্বাগতম। রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে একটি মাস রমজান দিয়েছিলেন, দেখতে দেখতে রমজানের 22টি রমজান আজ চলে যাইতেছে। রব্বুল আলামিন আমাদের মাঝ থেকে এই রমজানটি নিয়ে যাইতেছে, কিন্তু আমরা কেউ এই রমজান চলে যাইতেছে, আমরা কেমন করে রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহগুলো মাফ করাবো? আমাদের জন্য রমজান পেয়েছিলাম একটি রহমতের মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস, কিন্তু আমরা কয়জনেই বা গুনাহ মাফ এবং আমরা কয়জনেই বা রব্বুল আলামিনের কাছে নৈকট্য লাভ করতে পেরেছি? কিন্তু রব্বুল আলামিন বলেছেন যে বান্দা রমজান মাস পেলে যারা গুনাহগুলো মাফ করাইতে পারলে না তাদের থেকে হতভাগা বান্দা এই দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। সুতরাং রব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানের শেষ 10 দিনের মধ্যে যে রব্বুল আলামিন আমাদেরকে এখানে কথা বলার জন্য তৌফিক দান করলেন, সেই রবের দরবারে আরেকবার কালিমাতুশ শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কদর নামে একটি সূরা নাজিল করেছেন রব্বুল আলামিন, এবং এই কদরের রাত্র সম্পর্কে রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি রব্বুল আলামিন প্রত্যেকটা রাত্রিতে, আমি রব্বুল আলামিন শেষ রাত্রিতে আমি রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকি, কিন্তু এই কদরের রাত্রিতে আমি রব্বুল আলামিন সূর্য ওঠার সাথে সাথে আমি রব্বুল আলামিন সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমি রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকি, বান্দা তোমাদের কিসের প্রয়োজন, তোমরা কি এমন তোমাদের অভাব আছে, আমি রব্বুল আলামিনের কাছে এসে তোমরা চাও, আমি রব্বুল আলামিন তোমাদের সে অভাবকে পূরণ করে দেব। রব্বুল আলামিন এই কদর সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হলো সূরাতুল কদর। রব্বুল আলামিন বলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ আমি একে নাজিল করেছি কদরের রাত্রিতে, অর্থাৎ শবে কদরের রাত্রিতে। রব্বুল আলামিন বলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ আমি এই কোরআনকে নাজিল করেছি কদরের রাত্রিতে। রব্বুল আলামিন বললেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? রব্বুল আলামিন এই কথা বলার পর রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলেন যে শবে কদর হলো এমন একটি মাস যা 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সুতরাং রব্বুল আলামিন আমাদেরকে এই মাসটি দিয়েছেন। এই মাসের মধ্যে এমন কয়েকটি দিন আছে যেই দিনগুলো আমরা শবে কদরের নামাজ এবং ইবাদত বন্দিগির মধ্যে বেশি করে আমরা লিপ্ত থাকি, সেই রাত্রের নাম হলো কদর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে শবে কদরের রাত্রে তোমরা কোন দিন তোমরা অন্বেষণ করবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 20 রমজান থেকে শুরু করে, অর্থাৎ বেজোড় রাত্রগুলোর মধ্যে তোমরা এই কদরের রাত্র অনুসন্ধান করবে। অর্থাৎ 21তম রাত্রিতে, 23তম রাত্রিতে, 25তম রাত্রিতে, 27তম রাত্রিতে, 29তম রাত্রিতে তোমরা শবে কদর অন্বেষণ করবে। এর বাহিরে জোর রাত্রিগুলোর মধ্যে তোমাদের শবে কদর অন্বেষণ করার দরকার নেই। কিন্তু আমাদের সময়, বর্তমান সময়ের মধ্যে এমন একটি ফিতনার মধ্যে আমরা লিপ্ত রয়েছি। সেই ফিতনাটি হলো এই শবে কদরটি আমরা বানিয়ে নিয়েছি, 27 রমজানে আমরা বানিয়ে নিয়েছি। সেদিন শবে কদর হোক বা না হোক আমরা সেদিনেই পালন করি, ইবাদত বন্দিগির মধ্যে আমরা লিপ্ত থাকি ওই 27 রমজানে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূলের মাধ্যমে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে, তার যে অনুসারী ছিল তাদের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সাহাবারা তোমরা শুনে রাখো যে বুখারী শরীফের মধ্যে 2021তম হাদিস শরীফ এবং মুসলিম শরীফের 762 নম্বর হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুল কদরের রাত্রে চিনার কয়েকটি আলামত রয়েছে। এক নম্বর আলামত হলো রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, অর্থাৎ রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, রাতটি থাকবে আলোকময়, রাতটি থাকবে এমন একটি অবস্থা যে রাত্রের মধ্যে কিছু রোশনি দেখা দিবে, অর্থাৎ আলো থাকবে, একেবারে অন্ধকার ছেয়ে যাবে না। দ্বিতীয় নাম্বার শবে কদরের রাত্রি চিনার আলামত হলো নাতে শীতাষ্ণ হবে, অর্থাৎ না শীত না গরম, এমন অবস্থা থাকবে রাত্রির মধ্যে। তৃতীয় নাম্বার হলো মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে, অর্থাৎ এমন বাতাস প্রবাহিত হতে থাকবে যে বাতাসটা সবার কাছে ভালো লাগবে। 4 নম্বর, যে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে, সেই রাতে ইবাদত করবে মানুষ অনেক উপকৃত, অনেক অর্থাৎ তৃপ্তি বোধ করবে যে আজ ইবাদত মনে বন্দিগি করে আমাদের কাজে লেগেছে, আমরা অনেক খুশি মনে ইবাদত বন্দি করেছি। 5 নম্বর হলো কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তোবা তা জানিয়েও দিতে পারেন, তা হয়তোবা জানিয়েও দিতে পারেন কোনো ইমানদার ব্যক্তিকে স্বপ্নেতে।
6 নম্বর, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে, ওই রাত্রে বৃষ্টি বর্ষণ হতে পারে। 7 নম্বর, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমা চাঁদের মতো। সকালে এমন সূর্য উদয় হবে যেই সূর্য উদয় অন্যান্য দিনের সূর্য উদয় থেকে পার্থক্য হবে। সুতরাং এই কয়েকটি জিনিস হলো লাইলাতুল কদর চেনার আলামত। সুতরাং 20 রমজানের পর থেকে আমাদের প্রত্যেকটা বেজোড় রাত্রিতে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতে হবে। এই কয়েকটি আলামত দেখে আমাদেরকে বেশি করে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতে হবে। যদি লিপ্ত থাকি তাহলে রব্বুল আলামিন হয়তোবা কোন রাত্রে আমাদের মাঝে এই কদরের রাত্রি দিয়ে দিবেন আমরা বুঝতে পারবো না। সেই রাত্রে আমাদের এই ইবাদত বন্দেগী কবুল করে নেবেন রব্বুল আলামিন, হতে পারে এর দ্বারা আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই মাহে রমজানের পরিপূর্ণ নিয়ামত উপভোগ করার তৌফিক দান করেন এবং আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে ক্ষমা করে দেন এবং কদরের রাত্রির ওসিলা করে, কদরের নামাজের ওসিলা করে আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা করে দেন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।